শ্রাপিত যোগ কিন্তু সব সময় খারাপ জিনিস করায় না। এই শ্রাপিত যোগের অ্যাক্সেস, শ্রাপিত যোগের ডিগ্রি যখন পরিবর্তন হয়, এর তারতম্য হয়, এর প্রভাব কিন্তু বদলে যায়। রবি যে মেষ রাশিতে রাজযোগ তৈরি করে, সে এই নববর্ষে 2025 সাল এপ্রিল মাস 15 তারিখে কি হচ্ছে না তুঙ্গস্থ হচ্ছে। নমস্কার, আমি Ratnadeep Mukherjee এবং আপনারা দেখছেন Ratnadeep Astro. নিয়ে চলে এসেছি জ্যোতিষ বিষয়ক নতুন আরেকটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। 2025 সাল এপ্রিল মাস মেষ রাশি কেমন যাবে এই 2025 সাল এপ্রিল মাস মেষ রাশির জাতক এবং জাতিকার জীবনে? দেখুন, মেষ রাশি যার অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে প্রচণ্ড পরিমাণে একটা অ্যাগ্রেসিভ প্ল্যানেট। মঙ্গল একটা অ্যাগ্রেসিভ প্ল্যানেট, তো সেই হেতু মঙ্গলের পিরিয়ডে আমরা প্রচুর পরিমাণে কিন্তু aggressive work, aggressive decision making, aggressive জিনিসপত্র কিন্তু আমরা দেখতে পাবো। তো প্ল্যানেটোরিয়াল যে পজিশন যেগুলো আছে সেইগুলো মেষ রাশির সাপেক্ষে রবি যে মেষ রাশিতে রাজযোগ তৈরি করে, সে এই নববর্ষে 2025 সাল এপ্রিল মাস 15 তারিখে কি হচ্ছে না তুঙ্গস্থ হচ্ছে। নববর্ষে রবি হচ্ছে তুঙ্গস্থ মেষ রাশিতে। খুব ভালো কথা যে রবি হচ্ছে একটা আত্মকারক গ্রহ, আত্মকারক গ্রহ এবং পিত্তকারক গ্রহ দুটোই। তো সে যখন এখানে ডেভেলপ হচ্ছে, মানে উচ্চস্থ হচ্ছে, তার মানে কি মেষ রাশির জাতক জাতিকার ডেভেলপমেন্ট কিছু তৈরি হবে। কিন্তু এইখানে মেষ রাশি, বিশেষ করে মেষ রাশি, কিছু নেগেটিভ প্রভাবও দেখা যাবে। তুঙ্গস্থ রবি রাশিতে অবস্থান করাতে কি হবে না, আপনি একটা ভেতর থেকে উইজডম পাবেন, উদ্যম পাবেন, উৎসাহ পাবেন, সমস্ত কাজে লোকে আপনাকে উৎসাহ দেবে, একটা জোশ আপনার মধ্যে আসবে, সবসময় মনে হবে যেন আমি কিছু একটা করি, একটা উত্তেজনা কাজ করবে সবসময়। কিন্তু এই মেষ রাশির সাপেক্ষে দ্বাদশভাবে কে কে আছে? দ্বাদশভাবে একাধিক গ্রহ আছে, রাহু আছে, শুক্র আছে, শনি আছে, বুধ আছে, চারটে প্ল্যানেট আছে, রাহু, শুক্র, শনি, বুধ। এই যে কম্বিনেশন, সেটা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে খুব একটা সুবিধাজনক কম্বিনেশন নয়।
দ্বাদশে যখন রাহু ঢুকছে বা রাহু বসে আছে, ঢুকেছে অনেকদিনই, শনি ঢুকেছে, রাহু শনি এই যে কম্বিনেশন, এটাকে বলা হয় শ্রাপিত যোগ। শ্রাপিত যোগ নিয়ে অলরেডি দুটো ভিডিও আমি বানিয়ে ফেলেছি। শ্রাপিত যোগ কি এবং কেন হয়, আদৌ কি এটা যোগ না এটা একটা দোষ, সেইটা নিয়ে একটা ভিডিও ফুল ডিসকাস আমাদের চ্যানেলে আছে। দেখুন শ্রাপিত যোগ, আমি আর একটা কথা বলে দিই, শ্রাপিত যোগ কিন্তু সব সময় খারাপ জিনিস করায় না। এই শ্রাপিত যোগের অ্যাক্সেস, শ্রাপিত যোগের ডিগ্রি যখন পরিবর্তন হয়, এর তারতম্য হয়, এর প্রভাব কিন্তু বদলে যায়, বিভিন্ন জায়গায় প্রভাব কিন্তু বদলে যায়। কিন্তু শ্রাপিত যোগ 90% কিন্তু খারাপ জিনিস নিয়ে আসে। শ্রাপিত যোগের ভালো ফল কি কি সেইগুলোও আমি আলোচনা করেছি এর আগে। শ্রাপিত যোগের খারাপ ফল কি কি সেইগুলোও আলোচনা করা হয়েছে, তবে ডিটেলসে আলোচনা নেই, সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। ডিটেলসে আমি অবশ্যই আলোচনা করব, নিয়ে আসবো নতুন নতুন এপিসোড। তার জন্য আমাদের এই চ্যানেল Ratnadeep Astro টাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক করে রাখতে হবে, বেল নোটিফিকেশন আইকনটাকে প্রেস করে রাখতে হবে। তো বায়ুতত্ত্বে এক সংগ্রামশালী প্ল্যানেট হচ্ছে রাহু। তো সেই রাহু একটা তীব্র গতি পরিবর্তনশীল একটা প্ল্যানেট। যদিও আমরা রাহুকে প্ল্যানেট বলতে পারি না, তার কারণ রাহু হচ্ছে এক্লিপস পয়েন্ট, কিন্তু আমরা গণনার ক্ষেত্রে রাহুকে প্ল্যানেট ধরি। যেমন আমরা একটা বলি না প্ল্যানেট এক্স, এই রাহু হচ্ছে সেই প্ল্যানেট এক্স। তো বায়ুতত্ত্বের সংগ্রামশালী তীব্র গতিসম্পন্ন একটা প্ল্যানেট যে কিনা রাজত্ব করে 18 মাস ধরে একটা ঘরে। তার মানে মেষ রাশিতে রাহু যখন ছিল 18 মাস সময়টাকে পুরো অতিবাহিত করে সে এখন কোথায় গেছে? মীন রাশিতে। রাহু সবসময় ক্লকওয়াইজ ঘুরে, প্রত্যেকটা গ্রহ যেদিকে ঘুরবে রাহু তার উল্টো দিকে ঘুরবে। তার মানে এখান থেকে রাহুর গতি দেখেই আমরা বুঝতে পারছি যে সবাই যেদিকে যাবে রাহু তার ঠিক উল্টো দিকে যাবে। তার মানে মেষ রাশির ক্ষেত্রে আর কোথায় বসছে? দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে রাহু বসছে মানে সেই ঘরের যে কারকতার যে ভাইবস, যে ঊর্জা, সেটাকে রাহু উল্টো দিকে প্রবাহিত করবে। রাহু ছড়ায়, সমস্ত কিছুকে রাহু ছড়ায়, ছড়িয়ে দেয়। তো এই ক্ষেত্রেও রাহু সেমনটাই করবে। আপনার অত্যাধিক ব্যয় বৃদ্ধি হতে পারে। শনি বসে আছে, আপনার অত্যাধিক ব্যয় বৃদ্ধি হতে পারে। আপনার লোন নিয়ে যদি কিছু করেন, লোনের প্রভাবে আপনি ফেঁসে যেতে পারেন। লোন শোধ করতে আপনার দ্বারা লোন শোধ নাও হতে পারে।
তো কর্মে ভুল সিদ্ধান্ত হতে পারে, কাজকর্মে ভুল সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন। সংসার জীবন, পারিবারিক জীবন, এই সমস্ত জীবনে আপনার একটা খারাপ প্রভাব, মাথা গরম, খিটখিটে স্বভাব পরিলক্ষিত হতে পারে। এরপর শুক্র দ্বাদশ ভাবে আছে, দ্বাদশ ভাব মীন রাশি, মেষ রাশির সাপেক্ষে দ্বাদশ ভাবটা হচ্ছে মীন রাশি। মীন রাশি শুক্র এখানে উচ্চস্থ, মীন রাশিতে শুক্র হয়ে গেছে উচ্চস্থ। তো এখানে কল্পনাপ্রবণ চিন্তাভাবনা, হ্যাঁ আমি এটা পারবো, একটা রোমাঞ্চপ্রিয়তা, সব জায়গাতেই একটা আবেগ শুক্র এখানে কিন্তু আপনাদের দেবে। কিন্তু শুক্র রাহু, রাহু আছে আমি আগেই বলেছি, শনি রাহু শুক্র, এই যে কম্বিনেশনটা না, এটা কি মাদকাসক্তিকে বৃদ্ধি করে। শনি রাহু শুক্র, বা রাহু বসছে শুক্রের নক্ষত্রে বা শুক্র বসছে রাহুর নক্ষত্রে, রাহু দ্বারা শুক্র প্রভাবিত, একে অপরের সম সপ্তমে বসে আছে, মাদকাসক্তিকে বৃদ্ধি করতে পারে। আবার এই বুধ রাহু শনি, এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটাকে আপনাকে আপনার চরিত্রের ওপর, যে আবার শুক্রও আছে, আপনার চরিত্রে প্রশ্ন চিহ্ন তুলতে পারে। মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন তারা ভালো করে শুনবেন, চরিত্রে প্রশ্ন চিহ্ন তুলতে পারে, কথাবার্তায় প্রশ্ন চিহ্ন তুলতে পারে। মানে অনেক জায়গা থেকে আপনি হয় ফ্রড করবেন, না হলে ফ্রড আপনার দ্বারা হবে বা প্রতারিত হবেন। হয় আপনি প্রতারণা করবেন কারোর সাথে, না হলে আপনি নিজে প্রতারিত হয়ে যাবেন, অন্য কেউ আপনাকে ঠকিয়ে চলে যাবে। হয় আপনি কাউকে ঠকাবেন, নয় অন্য কেউ আপনাকে ঠকাবে। এই ব্যাপারগুলো কিন্তু হবে। যাত্রা, কর্মক্ষেত্র বা সামাজিক ক্ষেত্র বা পারিবারিক ক্ষেত্রে যাত্রাপথে প্রত্যেক পদক্ষেপে শনি এখন আপনাকে বাধা দেবে, একটু বাধার সম্মুখীন আপনাকে হতে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট চিন্তাভাবনার কারণ আছে, বিশেষ করে কাটা ছেঁড়া, রক্তপাত, কারণ আপনার যে রাশির অধিপতি মঙ্গল, সে কর্কট রাশিতে গেছে, কর্কট রাশিতে গিয়ে নিচস্থ হয়ে গেছে, পুষ্যা নক্ষত্রে বসে আছে, পুষ্যা নক্ষত্রকে টাচ করেছে, সরি পুষ্যা নক্ষত্রকে টাচ করে বসে আছে। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে না, মঙ্গল হয়ে গেছে নিচস্থ। মঙ্গল নিচস্থ হলে রক্তপাতের একটা টেন্ডেন্সি এখানে আমরা দেখতে পাই। মঙ্গল যদি উচ্চস্থ হয়ে যায়, high blood pressure, heart trouble, এইগুলো কিন্তু দেখা যায়। না বুঝে ভুলভাল দুমদাম সিদ্ধান্ত নিয়ে নেওয়া, একটা আলটাক্কা কথাবার্তা বলে দেওয়া, সেখান থেকে নিজের মাথা গরম করে ফেলা, এইগুলো মঙ্গল যখন অতিরিক্ত উচ্চস্থ হয়ে যায় কোনো জায়গায় একটা অতিরিক্ত ভাইব ক্রিয়েট করে, সেই জায়গায় কিন্তু মঙ্গলের এই ব্যাপারগুলো কিন্তু আছে। যে কোনো জায়গায় রিস্ক নেওয়ার, ঝুঁকি নেওয়া, ঝুঁকিপূর্ণ কাজকর্ম, মেষ রাশি জাতক জাতিকারা ঝুঁকিপূর্ণ কাজকর্ম করতে একটু বেশি ভালোবাসেন। কিন্তু এই যে সময় রাহুর এই যে ট্রানজিট 2 থেকে 2.5 মাস যে এখন 2 থেকে 2.5 মাস যে রাহু, শনি, বুধ সবাই এক ঘরে আছে, একটা খিচুড়ি মার্কা যোগ তৈরি হয়েছে এখানে। তো এইখান থেকে কিন্তু মেষ রাশি নিস্তার পাওয়ার সম্ভাবনা খুবই কম। এটা কিন্তু মেষ রাশির পক্ষে খুব একটা ভালো যোগ নয় যেটা দ্বাদশভাবে তৈরি হয়েছে। তো দ্বাদশ ভাবের সাপেক্ষে আমি মেষ রাশিকে যতটা সম্ভব আমি আলোচনা করার চেষ্টা করলাম, ডিসক্রাইব করার চেষ্টা করলাম। মেষ রাশির সামগ্রিক আলোচনা হলো, পূর্ণাঙ্গ আলোচনা কিন্তু এখানেই শেষ নয়। পূর্ণাঙ্গ আলোচনা শুনতে আমাদের চ্যানেল Ratnadeep Astro কে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল নোটিফিকেশন আইকনটাকে প্রেস করে রাখতে হবে, যাতে এর পরবর্তীকালে মেষ রাশি নিয়ে যখন আলোচনা আসবে সেইগুলো আপনি সবার আগে পান। দ্বাদশ ভাব, দ্বাদশ রাশি, দ্বাদশ মাসের আন্ডারে তো মেষ রাশিতে যখন সূর্য যাচ্ছে, মেষ রাশির নতুন একটা সময় শুরু হচ্ছে। তার মানে কি নতুন বছরের নতুন সময় মেষ রাশি শুরু হচ্ছে। তো সেই মেষ রাশির নতুন সময়কে শুরু করে তার যে পুরো 365 দিন কেমন যাবে না যাবে সেই সমস্ত কিছু নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা হবে। শুধু মেষ রাশি নয়, দ্বাদশ রাশি নিয়েই আলোচনা হবে। এরপরে আস্তে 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 আমরা বিভিন্ন রাশি, বিভিন্ন লগ্ন, বিভিন্ন যোগ, বিভিন্ন করণ, বিভিন্ন সংযোগ, বিভিন্ন বিয়োগ, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, মনে হয় যে কিছু ইনফরমেশান এই ভিডিওর মধ্যে আছে, আবারও বলছি একই কথা, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো এই ইনফরমেশান কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।